বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র পৃথিবীর পালনকর্তা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ড্রাগন ফুলে হয়েছে আমার কাছে। ড্রাগনটা অনেকটা লাল হয়ে গেছে, মনে হচ্ছে ড্রাগনটা পেকে গিয়েছে। আমার ছাদ বাগানে আরও অনেক ড্রাগন গাছ আছে, সেখানে দেখুন আরও ফল এসেছে। এই যে ফলগুলো, এই ফলগুলো অর্ধপরিপক্ক, অর্থাৎ পাকতে এখনও দুই একদিন সময় লাগবে। এছাড়াও আমার ড্রাগন বাগানে আরও অনেকগুলো ফল আছে। ড্রাগনের সাইজটা সত্যি আশঙ্কাজনক অনেক বড়, কারণ সারবিহীন একটা পরিবেশে, ছাদের উপরে এমন একটা খোলামেলা পরিবেশে এত সুন্দর ড্রাগন আশা করাটা সত্যি ভাগ্যের বিষয়। এই ফলগুলো এখনও পাকেনি, কিন্তু দু চার দিনের ভিতরে হয়তো পেকে যাবে। এখন আসুন আপনাদেরকে একটা ড্রাগন আমি কেটে দেখাই, ভিতরে কি অবস্থা, কতটুকু পেকেছে। ক্যামেরাম্যানকে ক্যামেরা ধরাই দিচ্ছি। যাই হোক, আসুন দেখি কেমন হয়েছে ফলটা। এই ড্রাগন গাছটা আমি চাষ করেছিলাম ছোট একটা কন্দ, জাস্ট এতটুকু একটা ডাল দিয়ে শুরু করেছিলাম প্রায় দু বছর আগে। সেইখান থেকে বংশ বিস্তার করতে করতে অনেকগুলো হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন বন্ধুরা, কি চমৎকার দেখা যাচ্ছে। সত্যি আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর তা একবার নিজে হাতে কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। ফলগুলোর সাইজটা যথেষ্ট ভালো হয়েছে। হ্যাঁ, দেখুন কাছ থেকে দেখাও একটু। এখন ফলটা কাটা যাক। ফলটা আমি খোসা সহ রেখে দেবো, অর্থাৎ চার সাইড দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে ভিতর দিয়ে কেটে ফেলবো। একটা মজার বিষয় আছে, আমার ক্যামেরাম্যান যে আমার ছোট ভাই, সে ড্রাগন ফলটা খাওয়ার জন্য খুবই উৎফুল্ল হয়ে পড়েছে। দেখুন বন্ধুরা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, যে এত সুন্দর কালার আসবে তা ভাবতে পেরেছিলাম না। দেখুন অনেকটা পেয়ে গিয়েছি। এই ফলটা চাইলে আরও দু তিন দিন পরে ছিল ছিঁড়া যেত। ফলটা আসলেই খুব সুন্দর। এখন যদি আপনাদেরকে একটু খেয়ে দেখাই, রেজাল্টটা বলতে হলে অবশ্যই খেয়ে দেখাতে হবে কেমন মিষ্টি হয়েছে।
তোমার সে লুকিয়ে লুকিয়ে আমার কাছ থেকে দূরে যায়, ক্যামেরার বাইরে যায় সে খাচ্ছে। কেমন হয়েছে ভাই বলো, মিষ্টি আছে তো? আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুরা, এমন ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এবং এ ধরনের ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন, বন্ধু বান্ধবদের দেখাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো একদিন নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবার শুভকামনা রইল, শুভকামনা রইল। ধন্যবাদ।